সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
হ্যাঁ আছি ইনশাল্লাহ কোনো মতো।
কোনো মতো থাকবেন কেন, সবই তো আছে আপনার মাঝে দেখা যায়।
সব আছে, তাও একটা জিনিসের কম আছে যারা।
স্বামী মনে হচ্ছে স্বামী নেই আপনার,
হুম। হ্যাঁ আমার স্বামী নেই।
বিয়ে হয়ই না নাকি হয়েছিল?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, আমার একটা মেয়ে আছে তিন বছরের।
স্বামী কি হয়েছে আপনার?
স্বামী কাজ কাম করে না, গাঁজা মদ খায়, নিজে যে মেশিন চালায়, আমার মেশিনটা নষ্ট। বর্তমানে যে কাজ করতাম এই টাকা পয়সা নিয়ে গাঁজা মদ খাইতো, মারধর করতো, এই জন্য ছাইড়া দিছি।
এর জন্য ছেড়ে দিয়েছেন। আচ্ছা ভালো হয়েছে, দুষ্ট গরু থেকে শূন্য গোল অনেক ভালো, ঠিক না?
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা এখন আপনি বিয়ে শাদী বসবেন, আপনার ফ্যামিলিগত সমস্যা হবে না তো?
না।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা কি কাজ করেন আপনি?
বর্তমানে আমি এখন বাসা বাড়িতে কাজ করি, আমার বাচ্চারা নেই, রোজার মাসে বাসা বাড়িতে কাজ করি। কেউ তো পাশে থাকে না, হেল্প করে না। এর আগেও একটা ভিডিও ছাড়ছিলাম, সবাই খালি মিথ্যা আশা দিয়ে কথা বলে, কিন্তু কেউ দুটা টাকা দিয়ে সাহায্য করে না।
তাই?
হুম।
আচ্ছা অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে শাদী করে আপনাকে রাজি আছেন?
হ্যাঁ আছি।
ঠিক আছে তো? নাকি পরে আবার বিয়ের পর আবার গ্যাঞ্জাম করবেন?
হুম। না না, গেঞ্জাম করবো কে? দেখেই তো বসমু, তাহলে আবার গেঞ্জাম করবো কে?
ছেলে সন্তান হবে আরো?
হবে না কেন, হবে।
তাই না? আচ্ছা এখন কি কাজ করেন বললেন জানি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। বাসায় আসেন কয়টা?
আমি আসি পাঁচটার দিকে।
পাঁচটার দিকে আসেন না?
হুম।
আপনার সাথে যোগাযোগ করতে পারবে কখন, রাত্রে না দিনে করা যাবে?
যে সময় কল দেবো সে সময় পাইবো, হয়তো যদি একটু কাজে ব্যস্ত থাকি সে সময় তো আমি বলেই দেবো।
তাই ফ্যামিলির সাথে থাকেন না আলাদা থাকেন?
না, আমি আলাদা থাকি।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই না?
হুম।
ভাই বড় না আপনি বড়?
ভাই বড়।
ভাই বড় না। আচ্ছা এখন আপনি বাসা বাড়িতে কাজ করে সংসারটা চালাচ্ছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন, এটাই তো আপনার কথা নাকি?
হুম। হুম।
নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস হলো তার স্বামী।
হুম।
সেই স্বামীটা আপনার প্রথম স্বামী আপনার ভালো ছিল না, আর ভালো না থাকার কারণে কিন্তু আপনার জীবনটা নেমে এসেছে কষ্ট।
না। হুম।
এখন আপনি চাচ্ছেন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে জীবনটা,
হুম। আর অনেকজন অনেক অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু বিয়ে শাদীর কথা বলে না, অনেক আজে বাজে কথা বলে। হ্যাঁ কথা বলুক, সমস্যা নাই, কিন্তু তার তো পাশে থাকতে হইব। এই হাজার পাঁচশো টাকা দিয়ে তো সবকিছু দেখান যায় না।
হ্যাঁ
যদি কপ যদি ঠিক মতো কথাবার্তা বলে, বিয়ে শাদী করে, তাহলে পাঁচ হাজার দশ হাজার, হ্যাঁ, যদি মন জয় করতে পারে এমনিতেই দিব।
না না মন জয় করতে হবে।
এরা যদি মন জয় না করে, যদি চাইলেই তো আর পাইবো না।
বাংলা ভাষাতে কথা আছে জানেন, গায়ে বেশি রাজি থাকলে রাস্তায় খাওয়া যায়, ঠিক না?
হুম।
যে আপনার সাথে ভালোবাসা এনজয় করতে হলে তো আপনার মনটাকে জয় করতে হবে, আর ভালোবাসা মানে তো পাশে দাঁড়ানো, সহযোগিতা করা, এটাই তো আপনার দরকার, ঠিক না?
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, এই যে রোজার মাসে এখন বাচ্চাটা নিয়ে রোজা রমজানের দিন রোজা রাখি, নামাজ পড়ি, কিন্তু কেউ দূরে টাকা দেয় পাশে থাকে না। মনে করেন যে ইফতারি করতে পারে না, ঘরে বাজার থাকে না, চাল থাকে না, মাস গেলে বেতন পাই সেটা ঘর ভাড়া দেই, কারেন্ট বিল দেই, বাচ্চার খরচ আছে, নিজে তো কিছু নিতেই পারে না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক পরবর্তীতে সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই।